নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। গনেশ চতুর্থী উপলক্ষে মোদক বানাবো আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে কড়াইতে ঘি নিয়েছি আর তার মধ্যে দিলাম বেসন। আমি এখানে বেসন দিয়ে মোদক বানাচ্ছি, খুব সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। বেসনটাকে প্রথমে একদম লো ফ্লেমে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। একটু সময় লাগে ভাজতে, হালকা হাতে নেড়ে নেড়ে ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেলে আর একটু ঘি দিলাম, দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। আপনারাও ঠাকুরকে এইভাবে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ দিতে পারেন। এবার দিলাম এলাচ গুঁড়ো, এলাচ দিয়েও ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিলাম দুধ। দুধটাকে কিন্তু আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম, এটা কিন্তু হালকা উষ্ণ গরম অবস্থাতে আমি দিলাম। ঠান্ডা দুধ দিলে কিন্তু এটা ডেলা পাকিয়ে যেতে পারে। আর দিলাম চিনি। চিনির পরিমাণটা এখানে বেশি দিয়েছি, 1 কাপ মতো চিনি দিলাম। দিয়ে ভালো করে আবারও সবগুলোকে মেশাচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি, না হলে কিন্তু তাড়াতাড়ি বেসনটা ডেলা পাকিয়ে যাবে। আবার একটু দুধ দিয়ে, দুধটা আবার টেনে নিয়েছিল বলে আর একটু দুধ দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো ওপর থেকে গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের একটা গুঁড়ো দুধের প্যাকেটটা পুরোই দিয়ে দিয়েছি, 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট সেটা পুরোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। গণেশ ঠাকুর কম বেশি সবার ঘরেতেই থাকে। দোকান থেকে কিনে নিয়ে এসে মোদক দেওয়ার থেকে হাতে বানিয়ে মোদক দেওয়া সেটা ভালো লাগাটাই আলাদা। এবার দিয়ে দিলাম কালার। আপনারা চাইলে এখানে কেশরগুলো দুধ দিতে পারেন। আর দিলাম গোলাপ জল, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কালার যদি না ইচ্ছা হয় নাও দিতে পারেন। আর দিচ্ছি কাজু আর কিশমিশ বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে হাত দিয়ে ভালো করে আমি ঠেসে নিচ্ছি। ভালো মতো ঠাসা হয়ে গেলে এবার গোল গোল পাকিয়ে হাত দিয়ে মোদকের শেপ বানাবো। কারণ আমি ছাঁচ পাইনি, অনেক খুঁজেছি ছাঁচ আর পাইনি। অনলাইনে অর্ডার করলে হয়তো পাওয়া যেত, কিন্তু আমি যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে করেছি তাই জন্য ছাঁচ পাইনি। আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন। আর যদি ছাঁচ বাড়িতে থাকে তাহলে ছাঁচের মাধ্যমে খুব তাড়াতাড়ি বানানো যায়। হাত দিয়েও কিন্তু খারাপ হয় না, সুন্দরই হয়। আগেকার দিনে কি ছাঁচ ছিল, হাত দিয়েই তো বানাতে হতো। দেখুন আমি প্রথমে লাড্ডুর মতো গোল করে নিচ্ছি, তারপর আস্তে করে উপরটা এরমভাবে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু মোদকের মতো হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা প্রথমে মোদক বানিয়ে নেব। তারপর দোকানের মতো যে কাটা কাটা দাগ থাকে সেটা চামচের সাহায্যে আমি এই মোদকের গায়েতেও করে নেব, তাহলেই কিন্তু পুরো দোকানের মতো মোদক রেডি হয়ে যাবে। এই যে চামচ দিয়ে, চামচের পেছনটা দিয়ে আমি আস্তে করে দাগ বসিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর দোকানের মতো মোদকটাও দেখতে লাগবে। ঠাকুরের প্রিয় মিষ্টি মোদক একদম রেডি হয়ে গেছে মিষ্টির দোকানের মতো। ওপর থেকে একটা করে কেশর দিয়েছি, আপনারা চাইলে কেশর না দিয়ে বাদামও দিতে পারেন। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর তার সঙ্গে চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.